আসসালামু আলাইকুম ভাই, আমি আমার দেশে গ্রামে আছি। গ্রাম কত সুন্দর ভিউ দেখতেছেন, কত শাকসবজি, কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর শাকসবজি, ফসল, ফসলের মাঠ ঘাট, কত কিছু দেখা যাইতেছে। খুব শান্তি লাগতেছে, কি সুন্দর ভিউ আপনার, কত সুন্দর সুন্দর আপনার গেলাই পাই ফুলো গেলাই, কত সুন্দর এই যে কত লাউ গাছ, মূলা গাছ, কত একটা সুন্দর ভাব। হ্যাঁ, ভালো লাগে দেশে আইলে, খুব ভালো লাগে ঘুরতে, খুব আমার আসি একটা ভিডিও বানায় নিয়ে যাই সবারই। হ্যাঁ ভাই, কত সুন্দর লাগতেছে গ্রাম, গ্রামের ঐতিহ্য খুব প্রিয় একটা ঐতিহ্য, সুন্দর গ্রামের মাঝে। এই যে ভালো লাগতেছে, এই যে গ্রামটার মাঝে ঘুরতেছি সবার সাথে। আসলে ওই যে কত সুন্দর ভালো লাগে ফসলের মাঠ, কত বড় ফসলের মাঠ, আরো অনেক ভালো।